বনাম প্লেন।
ওগো শুনছো? কোথায় গেলে? কি গো শুনতে পাচ্ছ না? আমি তো ডাকছি তোমায়।
যাচ্ছি, আরে যাচ্ছি, এত চেঁচিও না তো। বলো, কি বলতে ডাকছিলে বলো এবার।
কি বলবো আবার, তোমার কি আমার কথা শোনার সময় আছে? ডেকে ডেকে গলা তো পড়ে গেল।
আহা কি কথা, আমার কি কম কাজ আছে? সব ছেড়ে তুমি ডাকলেই কি চলে আসা যায় নাকি? হাতটা একটু খালি হলে আসবো তো। তা বলো, কি বলবে বলো।
না, বলছিলাম কি, এবার পুজোর পর কোথায় যাবে বললে না তো?
আমি কি বলবো, তুমি তো সব ঠিক করো।
হ্যাঁ তা ঠিক, আমি সব ঠিক করি, কিন্তু তোমার সঙ্গে তো একটু আলোচনা করি নাকি? আরে বসো না, একটু আলোচনা করি।
দেখো কাণ্ড, এখন কি বসে কথা বলার সময় আছে? কত কাজ পড়ে আছে। শোনো না, সন্ধ্যের সময় এসব নিয়ে কথা বলা যাবে।
সন্ধ্যায়? তুমি সন্ধ্যায় আমার সঙ্গে কথা বলবে? তোমার সময় হবে? সিরিয়ালগুলোর কি হবে?
দেখো, সিরিয়াল নিয়ে কিছু বলবে না। সারা দিন খাটাখাটনির পর এই একটু টিভির সামনে বসি, সেটাও তোমার সহ্য হয় না, না? আর তুমি যে সকালে কাগজ পড়ার পর মোবাইলে চোখ ঢুকিয়ে বসে থাকো, তার বেলা এ সময় তো কিছু বললেই খালি হুঁ হ্যাঁ, এছাড়া কি কিছু বলো? কোনো কথা বলা যায় তোমায়?
থাক থাক, হয়েছে হয়েছে বাবা, এত কথা বলতে হবে না। ডাকলাম একটা কাজের জন্যে, সেসব ছেড়ে ঝগড়া আর ঝগড়া, বাপরে বাপ।
এই বলো বলো বলো, কি বলবে বলো না।
হ্যাঁ না মা, যা বলছিলাম আর কি, এবার তাহলে আমরা কোথায় বেড়াতে যাব, তুমি কি কিছু ভেবেছো?
না না না, আমি কিছু ভাবিনি। এই একটু দাঁড়াও তো, চা করে আনি, তারপর ঠিক করা যাবে।
হুম, বাহ বাহ বাহ, এটা বেশ ভালো, এটা বেশ ভালো প্রস্তাব। চা না হলে কি আলোচনা জমে? আহ, এবার বলো তুমি কোথায় যেতে চাও?
এই এবারে গোয়া গেলে কেমন হয় গো? সেই কবে গেছিলাম, ছেলে তখন বোধহয় দু বছরের ছিল, কিচ্ছু মনে নেই। চলো না যাই।
গোয়া যাবে? না, সে তো ছেলের কাছে যখন মুম্বাই যাই তখন তো এক ফাঁকে ঘুরে আসতেই পারি। তুমি বলেছিলে শিলং আর কাজিরাঙ্গার কথা, সেও তো অনেকদিন আগে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাও যাওয়া যায়। এই দাঁড়াও দাঁড়াও, একটু আসছি, দাঁড়াও।
ওহ কেন, কি হলো আবার, কোথায় যাচ্ছ?
আরে বাবা, ভাতটা চাপিয়ে এসছি, ফ্যানটা গেলে দিয়েই আসছি, একটু দাঁড়াও না।
ওহ সত্যি তোমাকে নিয়ে হয়েছে এক জ্বালা, কিছুতেই একটানা বসবে না।
হ্যাঁ, কি যেন বলছিলে? হ্যাঁ, বলছিলে শিলং না? তাই শিলং গেলে মন্দ হয় না গো। আর কোথাও কি ভেবেছো?
না, ভেবেছি তো অনেক জায়গা। আচ্ছা, সাউথে যে পার্টটায় যাওয়া হয়নি সেখানে গেলে কেমন হয়?
কোন দিকটা গো সাউথের?
এই ধরো প্রথমেই চেন্নাই গেলাম, তারপর পন্ডিচেরি, মাদুরাই, ধনুষ্কোটি হয়ে কন্যাকুমারী, তারপর ব্যাক। তুমি তো ধনুষ্কোটির কথা বলছিলে কদিন আগে।
এটাও কিন্তু মন্দ নয় গো। তাহলে কি হবে জানো তো, সাউথের পুরোটাই প্রায় দেখা হয়ে যাবে। একটা কাজ করো, তুমি এটারই ব্যবস্থা করো।
দাঁড়াও দাঁড়াও, আমি তাহলে এখনই চেন্নাই যাবার ট্রেনের টাইম আর ফেয়ারটা দেখে নিই।
না না না, শোনো না, এবার ফ্লাইটে যাব না, ট্রেনে যাব, এসি টু টায়ারে।
সে কি, তুমি পারবে দুদিন ধরে ট্রেনে যেতে? তোমার তো আবার বাথরুমের সমস্যা।
সে যাই হোক, ছাড়ো না, ট্রেনেই যাব। প্লেনে যেতে আমার একদম ভাল লাগে না, কেমন যেন মনে হয় বাক্স করে যাচ্ছি।
সে আবার কি, এ তো একটা নতুন ফ্যাচাং তুললে। দিব্যি টুক করে উঠে টপ করে পৌঁছে যেতাম, তা না দুদিন ধরে ঘ্যাচাং ঘ্যাচাং করে চলা। তাও তো আজকাল তো কোনো টাইমের ঠিক নেই, কখন পৌঁছাবে কে জানে। তার থেকে তো প্লেনই ভালো।
না না না, আমি গেলে এবার ট্রেনেই যাব বলে দিচ্ছি, ব্যাস।
ব্যাস, শেষ কথা বলে দিলে। না, তোমার অসুবিধেটা ঠিক কি তোমার প্লেনে গেলে?
আরে সে তুমি বুঝবে না, বলছি না আমার ট্রেনে যেতে ইচ্ছে করছে, তাই ট্রেনেই যাব।
আরে এ তো মহা মুশকিল, আরে এতে তো দিন বেড়ে যাবে। প্লিজ চলো না ফ্লাইটে, পরে না হয় কাছাকাছি কোথাও ট্রেনে করে ঘুরে আসবো। আরে পুরী তো গেলেই হয়।
না না না, বলছি না ট্রেনেই যাব এবার।
কেন, প্লেনে কি অসুবিধা?
আরে বাবা, অসুবিধা অনেক আছে গো। প্যাকিংয়ের সময় থেকে এটা নেওয়া যাবে না, ওটা নেওয়া যাবে না, তারপর মালের ওজন বেশি নিতে পারা যাবে না, আর সিকিউরিটি চেকিং, বাপরে বাপ কি ঝামেলা। না না না, ট্রেনই ভালো গো।
আহ, এত জেদ ধরছো কেন? প্লেনে গেলে দেখো একদিনেই চেন্নাই পৌঁছে যাব, আর ট্রেনে গেলে তো দুদিন লাগবে, তাই বলছি।
তা তো বলবেই, আমি জানি না কেন অত প্লেন প্লেন করছো।
আহা, সে আবার কি?
হ্যাঁ সব জানি, সুন্দরী বিমানবালাগুলো ঘুরঘুর করে চারপাশে, আর তোমারও বাবা ঘন ঘন জল তেষ্টা পায়।
যা, এসব বলছো যাতা,
যা তা নয়, আমি বুঝি কিছু লক্ষ্য করিনি?
যত উল্টো পাল্টা কথা। আরে আমি কি চরিত্রহীন নাকি?
তা কেন বলবো, উসখুস তো করো, জানা আছে আমার সব।
যাব বাবা, কি সব কথা, বুড়ো বয়সে এটাও শুনতে হলো। যাকগে বাবা, ট্রেনেই যাব। কি যে পাও ট্রেন জার্নিতে কে জানে, বাথরুমের অসুবিধে, খাওয়া দাওয়ার অসুবিধে। তুমি তো আবার ট্রেনে কম্বল চাদরও ব্যবহার করো না, কি করে ম্যানেজ করবে?
সে সব ম্যানেজ হয়ে যাবে, আমি তো সঙ্গে বিছানার চাদর নিয়ে যাই। আর খাওয়া দাওয়ার কথা বলছো, আহ ট্রেনের ঝালমুড়ি বলো, কোনো তুলনাই নেই। আর চা, সে আর কি বলবো।
হুম, সেটা ঠিক, প্লেনের একশো টাকা চায়ের থেকে ট্রেনের কুড়ি টাকার চা অনেক ভালো। আর ভাঁড়ে চা, আহা লাজবাব।
তাহলে কি আমরা ট্রেনেই যাচ্ছি?
কি আর করা, তোমার ইচ্ছের বিরুদ্ধে তো আর যাওয়া যাবে না। গিন্নির ইচ্ছে কর্ম।
বাহ, খুব মজা হবে জানো।
মজা? এতে মজা আবার কি?
বলো তো, কতদিন ট্রেনের জানলার ধারে বসে জার্নি করিনি। বাইরের দৃশ্যগুলো কেমন ছবির মতো পেছনে চলে যায়, তাই না? আমার না দারুণ লাগে। এই, তোমার ভাল লাগে না? তোমার ওই প্লেনের জানলা দিয়ে বাইরে তাকাও, শুধু সাদা মেঘ, নয়তো একঘেয়ে নীল আকাশ। প্রকৃতির পরিবর্তনে কোনো চিহ্নই চোখে পড়ে না। আমার না একদম ভাল লাগে না।
আরে তুমি তো দেখছি একেবারে ছেলেবেলায় ফিরে গেছো। তারপর আর কি কি ভালো লাগে?
কেন, কত লোকের সঙ্গে দেখা হয় বলো, আলাপ হয়, সহযাত্রীদের সঙ্গে কত সহজে মেশা যায়। আর তোমার প্লেনে বাবা, সবাই কেমন কাঠ কাঠ হয়ে বসে থাকে, সব যেন রামগরুড়ের ছানা, সবার মুখই গম্ভীর, পোষায় বলো? আর ট্রেনে বাবা, তুমি তো দিব্যি সবার সাথে আলাপ জমিয়ে গল্প জুড়ে দাও।
হুম, সেটা ঠিক। আর
আর কোনো নতুন স্টেশনে না গাড়ি দাঁড়ালে আমার যেন কেমন লাগে, একটা অন্য অনুভূতি হয় জানো।
না, তোমার যুক্তি দেখছি অকাট্য। সেই আবেগের কাছে বেগের পরাজয়। ঠিক আছে, তাহলে ট্রেনের টিকিটই কাটার ব্যবস্থা করি। এটাই কিন্তু ফাইনাল।
দেখো তোমার যা ইচ্ছে, তুমি জিজ্ঞেস করলে আমি আমার ইচ্ছেটা জানালাম, এরপর তুমি যা বোঝো তাই করো।
না বাবা, তোমার কথা না শুনে মরি আর কি, আমার রক্ষে থাকবে?
হ্যাঁ, আমি তো তোমায় খালি হেনস্থা করি না। এই আর হাসতে হবে না, যাও তো স্নানে যাও, বেলা তো অনেক হলো। কি গো, ভাত খেতে হবে?
যাচ্ছি, হ্যাঁ গো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
যাচ্ছি। আরে।